আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? রিল চ্যালেঞ্জের ডে টোয়েন্টি সেভেন টুডে। আজকে আমার সাথে আছেন আমার বিজনেস পার্টনার ভাইয়া। আজকে আমাদের ডিজিটাল মার্কেটিং বিজনেসটা এ টু জেড নিয়ে কথা বলবো, সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমার বিজনেসটার এ টু জেড একটা আলোচনা করতে আসছি যে এই বিজনেসটা কিভাবে স্টার্ট করতে হয়, অ্যান্ড then আমাদের বিজনেসটা কি, আমাদের বিজনেসের ইনভেস্টমেন্ট, দেন কোন কোন কোম্পানিগুলোর সাথে আমরা affiliated, and moreover everything, like সব কিছু মিলে আমি আজকে একটা ভিডিও অনেকদিন দেওয়া হয়নি, because আমার ফ্রেন্ড সার্কেলের অনেকে, আমার বন্ধু বান্ধব, ইভেন আমার পেজে পেজের অনেক ফলোয়ার্স, ইভেন অনেক লিডস, বিজনেস সম্পর্কে অনেকে একটা লাইক ভুল একটা ধারণা নিয়ে আছে তারা। অনেকেই, অনেকের মতে আমি বিজনেসটাই কোর্স সেল করি, অনেকের মতে আমি বিজনেসটা রিক্রুট করি। I don't know like ইনফরমেশনগুলো আমি কোথাও দিয়েছিলাম কিনা বা আমি কোনোভাবে ভুল ইনফরমেশন দিয়েছিলাম কিনা, যাতে করে তারা এইভাবে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। বাট আবার আমি এখন আমার এই বিজনেসের I mean একদম শুরু থেকে কিভাবে একটা পার্সন বিজনেস স্টার্ট করতে পারে অ্যান্ড বিজনেসের অ্যাডভান্টেজগুলো অ্যান্ড কেন যে কারো এই বিজনেসটা এই মুহূর্তে করা দরকার, সবকিছু নিয়ে আমি একটু ডিটেলে কথা বলবো। ওয়েল, আমাদের বিজনেস হচ্ছে online digital marketing business. So এই বিজনেস একদম আমাদের আমাদের এই বিজনেসটাই টোটাল তিনটা ধাপ সর্বমোট। প্রথম ধাপ হচ্ছে আপনার আপনি আমার ওয়েবসাইটে গিয়ে সিম্পলি নেম অ্যান্ড ইমেল দিয়ে আপনি রেজিস্টার করে একটা ফ্রি ওয়েবিনার পাবেন। সেটা দেখে if you are interested then you can reach out to me, অথবা আপনার ইমেল আমাকে দেওয়ার পর আমি আপনার ইমেলে একটা ওয়েবিনার পাঠাবো, সেটা দেখে আপনি আমাকে রিচ আউট করতে পারেন ফর সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপে যাওয়ার জন্য যেটা করতে হয় usually hundred and forty nine U S dollar pay করতে হয়। So hundred and forty nine U S dollar এটা কোনোভাবেই ইনভেস্টমেন্ট না, first of all. So it's kind of আপনি ব্যাপার, I mean আমাদের যে সেকেন্ড স্টেপে, I mean যদি আমি বলি যে আমরা যেহেতু অনেকগুলো কোম্পানির সাথে অ্যাফিলিয়েটেড, ফার্স্ট হচ্ছে সেই কোম্পানিগুলোর নাম, সেই কোম্পানিগুলোর প্রোডাক্ট, আপনি বিজনেসে কি কি পাচ্ছেন, দেন মোস্ট ইম্পর্টেন্টলি আপনার যেটাকে বলা হচ্ছে investment, income, then funnel automation system, A to Z training set, যা যা আপনি এই বিজনেস থেকে পাবেন এ টু জেড আপনি সেকেন্ড স্টেপে দেখতে পাবেন। লেটস আপনি সব দেখার পর সেখানে কিছু ভিডিওস আছে, দেখার পর if you feel like যে ওকে এই বিজনেসটা আপনার জন্য না, দেন আপনি সিম্পলি টাকাটা রিফান্ড নিয়ে ফেলতে পারেন। রিফান্ড নিয়ে you have thirty days, যে কোনো সময় আপনি টাকাটা রিফান্ড নিয়ে নিতে পারেন। And I am here to guide you যে কিভাবে আপনি রিফান্ড নেবেন না নেবেন, যাই হোক। অ্যান্ড থার্ড স্টেপ, যদি আপনি বিজনেসটা করতে চান then you have to go third step, I mean আপনার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট পার্ট। আমাদের এখানে কোনো কোর্স সেল হয় না, আমরা কারো কাছে কোর্স সেল করি না। অ্যান্ড then হচ্ছে কোনো রিক্রুটমেন্ট টাইপ কোনো বিজনেস না। It's all we have to do যে আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আপনি আমার ফেসবুকে গেলেই দেখতে পাবেন, আমার ফেসবুকে একটা অ্যাড রান হয়ে থাকে। সো আমরা একটা কোম্পানির সিস্টেমটাকে প্রমোট করি, আর সেই সিস্টেমটাকে আমরা যতক্ষণ প্রমোট করি ততক্ষণ আমরা ফিজিক্যালি থাকছি বিজনেসটাতে, বাট আমাদের অ্যাবসেন্সে আমাদের অটোমেশন সিস্টেমটা বিজনেসটাকে রান করে নিয়ে যাচ্ছে। অ্যান্ড এই বিজনেসটাতে আপনি যখন আসবেন, স্টার্ট করবেন, you'll get a mentor, at the same time you'll get a coach, যারা আপনার পুরো বিজনেস জার্নিতে আপনাকে হেল্প করে যাবে। যেমনটা আমি বিজনেস স্টার্ট করার পরে পেয়ে যাচ্ছি still, because I have a mentor, I have a coach. And then the third things like যে আপনি বিজনেসে ইনভেস্টমেন্টের যখন প্রসেসে যাবেন, যেহেতু এটা হালাল অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্সেবল একটা business, so this is not a side hustle, এটা কোনো রকম সাইড হাসল না। আপনি ইনভেস্টমেন্ট করার পর আপনার যেই দেশে আপনি আছেন, পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি বিজনেসটা করতে পারবেন। বাট যদি আপনি কানাডা, ইউএস লাইক এই কান্ট্রিগুলোতে থেকে থাকেন, that means আপনার এই দেশের ভ্যালিড ওয়ার্ক পারমিট, পিআর, অথবা আপনি যদি স্টুডেন্ট হন স্টাডি পারমিট, আর সিটিজেন হলে তো হলোই, এই ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে। That means আপনি লিগালি এই দেশে কাজ করার পারমিট থাকলেই আপনি বিজনেসটা করতে পারবেন। অ্যান্ড অলসো আপনার আঠারো বছরের বেশি যদি হয় হয়ে থাকে, because এর নিচে কেউ সেই বিজনেসটা করতে পারে না। এই বিজনেসের যে ইনভেস্টমেন্টটা, ইনভেস্টমেন্ট নিয়ে অনেকের অনেকেই অনেকেই কিউরিয়াস, অনেকেই প্রশ্ন করে, because আমি আপনাকে কখনো বলতে পারবো না এই বিজনেসের ইনভেস্টমেন্টটা এতটুকু বা অতটুকু, নো, because আপনি যখন সেকেন্ড স্টেপে যাবেন, আপনার যে ফিনান্সিয়াল অবস্থা, এখানে আমাদের অনেকগুলো ক্রাইটেরিয়া আছে ইনভেস্টমেন্টের, আপনি আপনার financial situation and income opportunity দেখে আপনি ইনভেস্টমেন্টটা করতে পারবেন। হ্যাঁ, ডেফিনেটলি এটা একটা মার্জিন আছে। আপনি যেহেতু আমরা আমি বারবারই বলছি আমরা কিছু কোম্পানির সাথে অ্যাফিলিয়েটেড, সো সেই অ্যাফিলিয়েটেড প্রোডাক্টস গুলো নিয়ে কিন্তু আমাদের কাজ। আমাদের যখন প্রোডাক্টস গুলো সেল হচ্ছে, যে আমরা যে মার্কেটিং গুলো করছি, আমাদের ডিরেক্ট সেল নাই বাই the way, আমাদের ইনডিরেক্ট সেল। আমাদের মার্কেটিং এর ধারা যখন আমাদের অটোমেশনের মাধ্যমে আমাদের প্রোডাক্টস গুলো সেল হচ্ছে, তখনই আমরা কিন্তু ইনকামটা পাচ্ছি। আর ডিপলি অনেক কিছু আছে, আমি জাস্ট হচ্ছে যেটা না জানলেই না, সো সেটা হচ্ছে আমরা কমিশন বেস ফার্স্ট আমাদের যে ইনকামটা হয়ে থাকে সেটা হচ্ছে কমিশন বেস আমরা ইনকামটা পাচ্ছি। এরপর আরো কয়েকটা স্টেপ আছে, সেগুলো আপনি সেকেন্ড স্টেপে গেলে বুঝতে পারবেন যে কি কি স্টেপে আপনি আরো ইনকাম করতে পারবেন। আর these are like high ticketing products, এগুলো ফিফটিন টোয়েন্টি ডলার্স এর কোনো কমিশন না। আপনি যখন কমিশন গুলো পাবেন, these are like thousands of dollars. অনেকে কিউরিয়াস, অনেকে বিজনেসটা না বুঝে অনেক রকম চিন্তা করে, অনেকে আবার স্ক্যামারও বলে, which is really good যে আমি আমার ফেস দেখিয়ে স্ক্যাম করতেছি, অনেকে এটাও ভাবে। আর আমি এটা বলবো যে যারা ইন্টারেস্টেড, যারা ইন্টারেস্ট ফিল ফিল করছেন আমার ইয়াতে ক্যাপশনে দেওয়া আছে, আমার ইয়াটা দেওয়া আছে অলরেডি, আমার ওয়েবসাইট অ্যাড্রেস। যে যে কেউ আপনারা যারা কিউরিয়াস অথবা বিজনেসটা নিয়ে আরো বেশি ডিপলি জানতে চান, দেন রেজিস্টার করে আপনি সেকেন্ড স্টেপে গিয়ে, I mean first step, প্রথমে আপনার এই হচ্ছে ফার্স্ট স্টেপ, আপনি রেজিস্টার করা। রেজিস্টার করার পর আপনি ওয়েবিনারটা পাবেন, ওয়েবিনারটা দেখে আপনি আমাকে রিচ আউট করতে পারেন সেকেন্ড স্টেপে যাওয়ার জন্য। আইল হেল্প you যে কিভাবে আপনি সেকেন্ড স্টেপে গিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। সো এতটুকুই। আমি আশা করি যে আমি এই বিজনেসটা সম্পর্কে অনেকের যে ভুল ধারণা আছে সেটা আমি ভাঙতে পারছি কোনো রকম। আর যদি এর থেকে বেশি কিছু জানতে হয়, আমার ইনবক্স তো আছেই। আর এই তো, সো কারো কিছু জানার থাকলে আমাকে জানাবেন ইনবক্সে, definitely I help you. Thank you, আসসালামু আলাইকুম।